12 নম্বর জাতীয় সড়কে আন্ডারপাসের দাবিতে পথ অবরোধ ছাত্রছাত্রীদের।
আমরা রাস্তায় এখানে মানে যে স্কুল যেতে পারি না, তাই আমাদের আন্ডারপাস চাই।
জানা যায়, এর আগে সড়ক পারাপারের জায়গা ছিল, কিন্তু জাতীয় সড়ক সম্প্রসারণের পর তা বন্ধ হয়ে যায়। অভিযোগ, নানান দপ্তরে জানিয়েও ফল মেলেনি।
আমরা চিঠি চাপাটি সমস্ত কিছু এমপি, এমএলএ, ডিএম, পিডি এবং সবার সব কাছে আমরা এসডিও, লোকাল এসডিও সবাইকে আমরা অ্যাপ্লিকেশন করেছি। সেই অ্যাপ্লিকেশন ডকুমেন্টস আমার কাছে আছে। আমরা এখানে আমরা একটা রাস্তা চেয়েছিলাম, এপারের বহু ছাত্রছাত্রী, এই পাশে চারটে স্কুল, এপাশে একটা স্কুল, কলেজ এবং হাসপাতাল সমস্ত যাতায়াতের জন্য।
যার ফলে বহু স্কুল কলেজের ছাত্রছাত্রীদের অর্থ খরচ করে ঘুরপথে স্কুল কলেজে পৌঁছতে হচ্ছে দেরি।
বহুত আমাদের অসুবিধা হয় স্কুল যাওয়ার জন্য, আমাদের বহুত দূর ঘুরতে হয় আমাদেরকে।
একই অভিযোগ স্থানীয়দের।
ডাক্তারখানা যাওয়া যাচ্ছে না, বাজারে যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আন্ডারপাস, আন্ডারপাস
আমাদের যাতায়াতের রাস্তা দিতেই হবে।
যাতায়াতের রাস্তা খুলে দিতে হবে। ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না আমাদের।
আমাদের হসপিটালে যাওয়ার অসুবিধা, এই কারণে আমাদের
কালকে আমার মেয়ের শরীর খারাপ, আমি হসপিটালে যেতে পারছি না রাত্রেবেলা। রাস্তার ব্যবস্থা আমাদের করতে হবে।
ঘুরপথে ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যেতে হচ্ছে, সেই সাথে হাসপাতালে রোগী ও নিত্যযাত্রীরাও ভোগান্তিতে ঘুরতে হচ্ছে বহু পথ। তাই পারাপারের পথ চেয়ে আন্ডারপাসের দাবিতে রানাঘাট কলেজের কাছে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রী ও স্থানীয়দের একাংশ। অবরোধের ফলে দাঁড়িয়ে পড়ে বহু গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ।
হসপিটালে যাওয়ার অসুবিধা।
করুক না, এইখান থেকে অনেক বাচ্চারা, এখানে তিনটে স্কুল আছে আর ওইদিকে হসপিটাল আছে। আমাদের রাত বেরাত হসপিটালে যেতে হয় এবং এই বাচ্চাদের প্রত্যেকটা 4-5টা স্কুল এইদিকে আছে। এই স্কুলের জন্য হয় আন্ডারপাস করাতে আমাদের যাতায়াতের সুবিধা হয়, সেটাই করুক, এইটাই আমাদের দাবি, আর কিছু নয়।
আমরা প্রথম থেকেই এখানে এক আন্ডারপাস নাহলে সিগন্যালিং ব্যবস্থার মাং করেছিলাম আমরা এখানে, কিন্তু ওনারা আমাকে, আমরা চিঠি চাপাটি সমস্ত কিছু এমপি, এমএলএ, ডিএম, পিডি এবং সবার সব কাছে আমরা এসডিও, লোকাল এসডিও সবাইকে আমরা অ্যাপ্লিকেশন করেছি। সেই অ্যাপ্লিকেশন ডকুমেন্টস আমার কাছে আছে। আমরা এখানে আমরা একটা রাস্তা চেয়েছিলাম, এপারের বহু ছাত্রছাত্রী, এই পাশে চারটে স্কুল, এপাশে একটা স্কুল, কলেজ এবং হাসপাতাল সমস্ত যাতায়াতের জন্য। হ্যাঁ, স্টুডেন্টরা প্রতিদিন প্রায় 400-500 লোক যাতায়াত করছে, ঠিক আছে? তো এর জন্য আমরা একটা রাস্তা চাইছি, যেমন ছিল রাস্তাটা, কিন্তু এরা এই একটা অ্যাক্সিডেন্ট ঘটার ফলে হঠাৎ বন্ধ করে দিয়েছে। জানি না এটা প্রশাসন না পিডি বন্ধ করেছে, জানি না।
Bureau report, Bortoman Bharat.